এই ফার্স্ট টাইম আমাদের হাই স্কুলের স্কুল মাঠে তিন দিন ধরে বসন্ত উৎসব পালন করা হয়। এই বসন্ত উৎসবে ফার্স্ট দিন হয়েছিল বাচ্চাদের জন্য অঙ্কন এবং নৃত্য প্রতিযোগিতা, আর সেকেন্ড দিন হয়েছিল বাচ্চাদের জন্য কবিতা আবৃত্তি এবং রাত্রে হয়েছিল পুতুল নাচ, আর লাস্টের দিন ছিল রং খেলা।
আর কোন দিক আছে?
তো আমি একটা ভিডিওর ভেতরে তোমাদের তিনটা দিনই দেখাবো, আর সাথে তো বড় মেলা রয়েছে। সকাল থেকেই অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এখানে দেখো যারা যারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তারা সুন্দর সুন্দর ছবি এঁকেছিল, সেগুলো টাঙানো রয়েছে।
আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সরকার এন্টারপ্রাইজ।
অন্যদিকে দেখো নাচের জন্য সবাই রেডি হচ্ছে, বিকাল থেকেই নাচ শুরু হয়ে যাবে। আর এইদিকে দেখো কত বড় মেলা বসেছে। মেলা এখনও পুরোপুরিভাবে সাজানো হয়নি, অল্প অল্প করে সাজানো হচ্ছিল। আনশু তো আগেই বসে গেছে গাড়িতে। তারপরে আবার আমরা অঙ্কন প্রতিযোগিতার দিকে গেলাম। এখানে প্রায় অঙ্কন প্রতিযোগিতা শেষ। দেখো কত ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সুন্দর করে ছবি এঁকেছে। আমাদের শুভ্র আর আর্যও ড্রয়িং করেছিল, বাট আমি তখন এসেছিলাম না বলে তাদেরকে ভিডিও করতে পারলাম না। আর এখানে দেখো সব কত বাচ্চারা কত সুন্দরভাবে সেজেছে, নাচের জন্য তারা রেডি হয়ে বসে রয়েছে। চলো এবার তোমাদের আমাদের যে স্কুল মাঠের বল মাঠটা আছে সেটা ঘুরে দেখাই। ওই সাইডে দেখতে পাচ্ছ হাই স্কুল আর প্রাইমারি রয়েছে, আর এই সাইডে দেখো কত বড় বল মাঠ। এদিকে দেখো সবাই বল খেলা করছে, এদিকে আনশুও খেলা শুরু করে দিয়েছে। তোমরা ও তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই স্কুল সহ যে বল মাঠটা রয়েছে এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু একটা সময় আমাদের ছিল। ফার্স্টে এই এলাকায় তেমন কোনো স্কুল ছিল না। আমাদের বড় ঠাকুরদা দিল্লীশ্বর রায় এই জায়গাটা দান করেছিলেন একটা স্কুল আর বল মাঠ বানানোর জন্য। এছাড়া এলাকার উন্নয়নের জন্য আমাদের ঠাকুরদারা অনেক কিছু দান করেছে। যাই হোক, সেই গল্পটা না হয় অন্য একদিন তোমাদের শোনাবো। এখন না হয় বসন্ত উৎসবের নাচটাই দেখে নাও।
তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। বারো বারোটা আইও আইও আইও। আরো বায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে আইও, ছাই মেঘে মনে নাও খানি বাইও। গুনি গুনি দিন ক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে।
দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো। দোলে মন দোলে অকারণ হরষে হৃদয় গগনে সজল।
লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ আমায় কেড়ে সে।
ডান্স দেখতে দেখতে আনসু একদম বোর হয়ে গেছিলো। ওর এসব ডান্স টান্স দেখতে একদম ভাল লাগে না, ওর তো খালি দৌড়াতে আর লাফু লাফু করতেই ভাল লাগে। এরপরে ও দৌড় দিয়ে চলে গেল লাফু লাফুতে উঠতে, বাট এগুলোই ওঠা একটু রিস্ক হয়ে যায়। ওকে এখনও পর্যন্ত এগুলোই ওঠানো হয়নি, আর অনেক বাচ্চারা ছিল তাই ওঠালামও না।
দেখো আবহ জারিয়া।
সেকেন্ড দিন রাত্রে আসলাম পুতুল নাচ দেখতে। আচ্ছা, তোমরা কে কে পুতুল নাচ দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম পুতুল নাচ দেখতে এলাম।
মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী নমো।
প্রিয়া লহ যাইচ বর্তব।
মা, মা বর ভয় দায়নি তারা বর দেবে, যদি দেহ বর অমর করো মরে মর জগতে।
তাই হবে বৎস, জলে স্থলে অনলে অনিলে।
ও বর দিয়ে তুই আবার কিন্তু রেখে গেলি। কে কে তুমি? কে অলক্ষ্যে থেকে বলছো প্রতিহিংসা জাগাও? কে কে তুমি? দাদা, দাদা অলক্ষ্যে থেকে তুমি কি বলছো? কি বলছো তুমি? বলছো হিরণ্য গোল, তোর যে দেখছি মাথার ভিতর গোল, কাটায় গোল মাথায় আছে গোল, তোর যে দেখছি।
পুতুল নাচ দেখতে দেখতে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই ভাবলাম কি একটু আইসক্রিম খেয়ে আসি। আচ্ছা, তোমাদের এরকম কুলফি আইসক্রিম খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু সব দামি আইসক্রিম থেকে এই সব কুলফি আইসক্রিম খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে দেখো আনসু চলে গেল সোজা খেলনার দোকানে, আর ভাইও একটা খেলনা নিয়ে খেলছে। আসলে এরা খেলনা দিয়ে খেলছে নাকি খেলনা বিক্রি করছে বোঝাটা একটু মুশকিল হয়ে গেছিলো। ও একদম মাটিতে বসে পড়েছে খেলনা নিয়ে, ও বুঝতেই পারছে না কোনটা নেবে, কি কি করবে, ও বুঝতেই পারছিল না।
এত খেলনার মধ্যে ওরা দুজন বুঝতেই পারছে না যে কি খেলনা কিনবে। আসলে ওদের এত খেলনা আছে তো কি খেলনা কিনবে ওরা যে বুঝতে পারে না। এরপরে চলে গেলাম বাদাম কিনতে। আসলে এই মেলাতে এসে বাদাম না কিনলে কিন্তু মেলাতে যাওয়াটাই হয় না। যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। Bye bye.